এটা কি দেহা? দামরি। আর এটা দুটোই দামরি। কত দাম ধরো এটাই? কাস্টমার কত কয়? মানে 25-26 দাম হয়, আর আপনাদের চাহিদা হইলো 35। মানে কত হলে বিক্রি করে নেবেন এগুলি?
30।
30,000 হলে বিক্রি করবে। কাস্টমার 24-25 দাম বলে। দুটোটাই হচ্ছে দামরি, আমাদের গ্রাম্য ভাষা যেটা দামরি বলে, মহিলা গরু, দুটোটাই মহিলা গরু। মুরব্বী, আপনার বাছুরটা কি বাছুর? এটা অস্ট্রেলিয়ান জাত, ষাঁড় বাছুর। দাম চাইতেছেন কত? 35,000 দাম চান। কাস্টমার কত বলছে এ পর্যন্ত?
26।
মানে 26,000 বলছে। কত হলে বিক্রি করবেন?
30,000 টাকা বেচছিলাম, 30।
আপনার আইডিয়া হচ্ছে 30,000 হলে বিক্রি করবেন। এটা অস্ট্রেলিয়ান জাতের একজন ষাঁড় বাছুর, উনি চাচ্ছে 35 এবং 30,000 হলে বিক্রি করে ফেলবে। এই ষাঁড় বাছুর দাম চান কত আপনি?
দাম চাই 2.5।
28,000। কত হলে বিক্রি করবেন?
23।
23,000 না? এটা কি জাত?
এটা দেশি খরচ।
দেশি করস। আর এই পাশেরটা?
এটা দাম চাই 30।
পাশেরটাও কি যে ষাঁড় বাছুর?
4 বছর।
এটা 30,000 দাম চান, এটা 28,000 দাম চান। কাস্টমার কত বলছে এই যে এটা?
22।
22,000। আপনি লাস্ট কত হলে বেচে চালাবেন?
23।
মানে আরো 1,000 জন্য বই রয়েছেন। আর এই একটু বড় সাইজ যেটা,
এটা একদম 26।
এটা একদম 26 হলে বিক্রি করবেন, এই তো? আপনার ঠিকানা কোন জায়গা ভাই?
এটা আমার ভিডিওটা দিয়েন না।
তাই করলে নিয়ে আলান একটা।
আমি তো গরু পালতারি না মুরব্বী। এটা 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 কি বাছুর? এটা শাহিওয়াল, শাহিওয়াল না?
শাহিওয়াল বাচ্চা। হ্যাঁ, দামুর।
ও মানে মহিলা গরু।
হ্যাঁ হ্যাঁ, দাম 48।
দাম চান কত? 48,000 দাম চান। এ পর্যন্ত কাস্টমার কত বলছে?
40 ভাঙ্গা কর।
40 ভাঙ্গা, মানে 40-এর নিচে বলে। কত হলে বিক্রি করবেন মুরব্বী?
40 হলে চলো।
40 হলে এই যে শাহিওয়াল মহিলা গরু 40-এর উপরে হলে উনি বিক্রি করবে। দাম চাইতেছে উনি 48,000। এখানে কিন্তু অনেক বাছুর আছে, কোনোটা ষাঁড় বাছুর, কোনোটা মহিলা বাছুর। আসলে এই যে আরেকটা দেখতেছি মহিলা বাছুর, একটু বড় সাইজ ওই। মুরব্বী আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি নবীনগর।
নবীনগর। এটা দাম চান কত মুরব্বী?
নিবেন গা?
না, আমি নেই, আমি ভিডিও করে ফেসবুকে ছাড়ি, সবাই এগুলো দেখে একটা আইডিয়া পায় আর কি। কত টাকা দাম চাচ্ছিলেন এটা?
34,000।
34,000। এত বড় গরুর সাইজ 34,000 দাম চাইতেছেন। কাস্টমার কত বলছে এ পর্যন্ত?
32।
32। তার মানে 2,000 টাকা বেশ কম। কত হলে ছেড়ে দিবেন?
35,000 হলে ছেড়ে দেন।
আরও 1,000 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, 35,000 হলে।
ও 35,000 হলে ছেড়ে দিবেন, তাহলে 4,000 টাকা বেশ কম রয়েছে নাকি? এটা কি জাত বলেন তো?
এটা যাত্রা হলেও ইয়া করস।
ও, দেশির মধ্যে করস জাত।
হ্যাঁ, করস করস, দেশি না, করস যা,
করস বলতে কোন জাতের সাথে ক্রস?
Indian cross.
Indian cross. মোটামুটি এটা বড় সাইজ গরু, উনি দাম চাচ্ছিল 36,000 এবং কাস্টমার 30-32 বলে, উনি 35 হলে ছেড়ে দিবে। এই হাটের সবচেয়ে ছোট বাছুর, এই বাছুরটা কি ষাঁড় বাছুর নাকি ইয়া বাছুর? মহিলা? এটা আরেকজনের। তোমার কোনটা? তোমার এটা? তোমারটা দাম চাও কত?
30।
তোমারটা 30,000 দাম চাও। কাস্টমার কত বলছে এ পর্যন্ত?
17, 18।
17-18। কত হলে বিক্রি করে ফেলাইবা?
25।
এটা কি জাত? এটা
দেশি।
দেশির মধ্যে দেশি জাত। ভিডিও নেই তোমার? হ্যাঁ, এটা 17-18 দাম চাইতেছে, দাম বলতেছে কাস্টমারে, আর ওরা 20-25 হাজার হলে বিক্রি করবা নাকি? তোমাদের সাথে কেউ নাই আর লোক আছে? এটা কি করে? এটাও কি দেশি? একই দাম, সাইজও তো মোটামুটি একই সাইজের। এটাও 25,000 হলে বিক্রি করে ফেলবে। এটা দামুর নাকি? আসসালামু আলাইকুম মুরব্বী, এটা কোন জাতের গরু?
দেশি গরু,
দেশি গরু। দাম কত চাইতেছেন?
দাম চাই 48,
48,000 দাম চাচ্ছেন। এ পর্যন্ত কাস্টমার কত বলছে সর্বোচ্চ?
39, 40 বলছে।
মানে 40 ভাঙ্গিয়া বলছে, এই তো। কত হলে ছেড়া দিবেন আপনি?
উপরে লাগবো।
40-এর উপর হলে বিক্রি করে ফেলবেন। আপনি কি গরুকে একটা আনছেন না আরো আছে?
গরু তিনটে আনছি, দুইটা বেচা গেল।
গরু তিনটা আনছেন, দুইটা বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি আসলে এগুলি ভিডিও করি, ভিডিও করে ফেসবুকে পোস্ট করি, অনেকে এটা ধারণা নেয় আর কি।
50।
আর সুন্দর একটি গরু, যাতে নাকি শাহিওয়াল এবং ষাঁড় বাছুর।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
মুরব্বী আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনার বাড়ি কোন জায়গায় মুরব্বী?
আমার বাড়ি মাধবপুর।
আপনার বাড়ি মাধবপুর, এই মাধবপুর না সিলেট মাধবপুর?
জি হ্যাঁ, কাশীপুর মাধবপুর।
কাশিমপুর মাধবপুর, তিতাস থানা।
এটা তিতাস উন্নত না,
আপনার এটা দাম চাচ্ছেন কত?
এটা জানতে 62।
62,000 টাকা।
জি,
আর এ পর্যন্ত কাস্টমার কত বলছে?
এটা কাস্টমারে বলতেছে আপনি 50, 52।
50-52 বলছে।
জি, এমনি 55 হলে বিক্রি করলাম।
কত হলে বিক্রি করবেন আসলে? 55 হলে বিক্রি করবেন।
জি জি হ্যাঁ,
দেখতে কিন্তু খুবই সুন্দর একটি গাড়ি গরু দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর এবং শাহিওয়াল জাতের।
এই দেখতে নেন।
ওনার চাহিদা হচ্ছে 62,000 এবং 55,000 টাকা হলে বিক্রি করবে। 50-এর উপরে কাস্টমার দাম বলতেছে।
হ্যাঁ, 50 50, 52 বলতেছে।
তো অসংখ্য ধন্যবাদ মুরব্বী এতক্ষণ কথা বলার জন্য। আসসালামু আলাইকুম মুরব্বী, এটা কি জাতের বাছুর?
ওয়ালাইকুম সালাম। এটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া জাতের। এটা কি পুরো ষাঁড় বাছুর?
4 বছর,
কত টাকা দাম চাচ্ছেন এটার?
দাম চাইতেছি 55,
মানে 7.50 দাম চাচ্ছেন। এ পর্যন্ত কাস্টমার কত বলছে?
45, 48।
মানে 45-47 দাম বলে। এই গরু তো আসলে গরম সহ্য করতে পারে না, আমরা অনেক আগে থেকে দেখে আসছি।
গরম কমে সহ্য করতে পারে।
কম না, ফ্যান সবসময় চালায় রাখা লাগে। এটা কত হলে বিক্রি করবেন আপনি?
50।
50 হলে বিক্রি করে দিবেন। আপনার গরু কয়টা আনছেন আজকে?
গরু চারটা।
চারটা আনছিলেন, এখানে তো দেখতে পাচ্ছি দুইটা, আর কই?
দুইটা বেচ চালাইছি।
আর দুইটা বিক্রি করে ফেলছেন। আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা যারা গরু কিনতে আগ্রহী, এই বাছুরটার দাম উনি চেয়েছিল 57,000 এবং উনি কাস্টমার ওনার সাথে মোলামুলি করতেছে 45, কেউ 47, উনি 50 হলে বিক্রি করে দিবে, তাই তো? তো ভালো থাকবেন। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি নরসিংদী রায়পুরা থানা।
নরসিংদী থেকে আসছেন, অসংখ্য ধন্যবাদ।
নীলকুড়ি।
নীলকুড়ি। অনেকে কিন্তু এখানে গরু বাছুর বিক্রি করেন আমাদের এই হাটে কিন্তু কুটি চৌমুহনী, কসবা, ব্রাহ্মণবাড়িয়া ঐতিহ্যবাহী এই হাট কিন্তু অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং অনেকে কিন্তু এখানে সার বাছুর, এখানে আরেকটা বাছুর দেখতে পাচ্ছেন। মুরব্বী আসসালামু আলাইকুম। এই বাছুরটা কার? এটা কোন জাতের গরু?
এটা সাহিওয়াল বাচ্চা।
এটা।